হরে কৃষ্ণ। আমরা আমাদের জীবনে প্রতি মুহূর্তে আমরা দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, তাই না? আবার কষ্ট পেলে কান্না করি, আর যখন আনন্দ পাই তখন আমরা সেই মুহূর্তটাকে আনন্দে মেতে উঠি। তাই বলবো, জীবনে যদি দুঃখ কষ্ট পাও কাকে জানাবে, কাকে জানানো উচিত জানো? যাকে তুমি জানাবে আগামীতে সেই মানুষগুলো তোমাকে কষ্ট দেবে। তার চেয়ে সৃষ্টিকর্তার কাছে তোমার দুঃখ কষ্টের কথা জানাও, তিনি গোপন রাখবেন, আবার সমাধানও খুঁজে দেবেন। কিছু মানুষ আছে যারা বন্ধু সেজে কাছে আসে, কিন্তু যখন সময় অনেকটা পার হয় তখন বোঝা যায় সে আমাদের সঠিক বন্ধু নাকি বন্ধু নয়। যদি বন্ধু হয় তবে আমাদের ভাগ্য ভালো, আর যদি বন্ধু না হয় সেই মানুষটাই আবার নতুন করে কষ্ট দিয়ে চলে যায়। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে থাকে সেটা আমরা সময়েই জানতে পারি। তাই বলবো, সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন আস্তে আস্তে পুরনো হয়ে যায় মানুষ অজুহাত খোঁজে কিভাবে কথা না বলে এড়িয়ে চলার জন্য। তাই বলবো, নিজের দুঃখ কষ্টগুলো মানুষের কাছে কখনো বলো না, সৃষ্টিকর্তার কাছে বলো। তিনি আমাদের পরম পিতা। পিতা কখনোই সন্তানের খারাপ চান না। বাস্তবে আমরা যখন দুঃখ কষ্ট পাই সবার আগে যাই কার কাছে? বাবা মার কাছে। যদি আমরা বলি, বাবা মা কি করে? সন্তানের দুঃখ কষ্ট দূর করবার জন্য এগিয়ে আসে কোনো স্বার্থ ছাড়াই, কারণ তারা তাদের সন্তানকে ভালোবাসে বিনা স্বার্থে। ঠিক তেমনই নিজের মনের দুঃখ কষ্টগুলো ভগবানকে জানাও, তিনি সমাধানের পথ খুঁজে দেবেন। তবে ধৈর্য ধরতে হবে আর তার উপর ভরসা রাখতে হবে। হরে কৃষ্ণ।